1 লক্ষ টাকা দাম, 10 লিটার দুধের গ্যারান্টি।
জি।
তারপরে কি দরদামের সুযোগ সুবিধা আছে ভাই?
না না ভাই, আপনি।
সজীব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
ভালো আছি ভাই, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ। ভাই আপনার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য তো ভাই ভালোই চলছে।
ভালোই চলতেছে না?
জি।
আলহামদুলিল্লাহ। আজকে কতটি গাভী আছেন ভাই?
গাভী আছে ভাই মেলা কটায়, 10-12টা আছে, দেখাবো 5টা।
10-12টা আছে। স্যাম্পল হিসেবে 5টা গাভী দেখাবেন।
জি।
কি কি জাতের গাভী হবে ভাই আজকে?
ওই হলস্টাইন ফ্রিজিয়ান হবে।
হলস্টেইন ফ্রিজিয়ান সবগুলা। দুধ কেমন থাকবে আজকে গাভীতে?
দুধ থাকবে 15 লিটার 16 লিটার।
10 থেকে 15-র মধ্যেই তো থাকবে না?
জি।
সর্বনিম্ন এবং সর্বোচ্চ দাম কেমন থাকবে ভাই?
ওটা নেটে বলে দেওয়া থাকবে ভাই।
সব কিছু বিস্তারিত ভিডিওতে বলে দিবেন।
জি।
আর আপনি তো বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী নিয়ে কাজ করে থাকেন ভাই না?
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভীও পাবে, বাচ্চা সহও পাবে, দুইটাই থাকে।
বাচ্চা সহ খামারে পাবে আর বাচ্চা ছাড়া হাটে আসে না?
জি।
আর ভাই শুরুতেই হাটের ঠিকানাটা একটু বলে দিতেন।
হাটের ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা। অরণখোলার পাশেই হচ্ছে হাফ কিলো পাশেই আমার হচ্ছে গান ফার্ম।
হাটের পাশে আপনার খামার।
জি।
আর এই হাটটি তো প্রতি মঙ্গলবার সকাল 10টা থেকে বিকাল 5টার মধ্যে লেগে থাকে ভাই না?
জি, সকাল 8টার থেকে বিকাল 5টা।
এখানে এই হাটে আসলে তো আপনাকে পাবে সবসময়,
হাটে আসলে পাবে, আবার মোবাইলে যোগাযোগ করে খামারে এসেও দেখে শুনে নিতে পারবে।
ফোনে যোগাযোগ করে খামারেও তো যেতে পারবে ভাই না?
জি।
ঠিক আছে ভাই, চলুন আপনার কালেকশনগুলো দেখে সঠিক যে তথ্য সেগুলো আমাদের জানাবেন।
চলুন। অস্ট্রেলিয়া ভাই।
সজীব ভাই এক নাম্বার সেল একটা গাভী দেখতে পাচ্ছি, সাদা কালো বিগ সাইজের একটা গাভী ভাই, এটা কি জাতের?
জি। এটি লোকে বলে মসি অস্ট্রেলিয়া ভাই।
মসি অস্ট্রেলিয়ান।
জি।
এটা জাত কি মসি অস্ট্রেলিয়ানই না?
জি, দেখেন সম্পূর্ণ কালো কুচকুচে।
সম্পূর্ণ কালো কুচকুচে, সাদার একটু ছাপ আছে, সাদার হালকা ছাপ আছে।
জি। সাদার হালকা ছাপ আছে এইভাবে। জি।
গাভীর দাঁত বয়স কেমন?
দাঁত হচ্ছে দুই দাঁত, মাত্র দুই দাঁত।
মাত্র 2 দাঁত। 2 দাঁত এত বড় গাভী ভাই,
দুই দাঁতে এত বড়, আরো বড় হবে ভাই, আরো ভবিষ্যতে বড় হবে।
আরো তো ভবিষ্যতে বড় হবে না? দুই দাঁতে কত নম্বরের মতো বাচ্চা দিছে ভাই?
এরা প্রথম বাচ্চা,
দুই দাঁতে প্রথমবারের মতো বাচ্চা দিছে। বাচ্চা কাটার বয়স কতদিন?
বাচ্চা কাটার বয়স আজ 10 দিন, মাত্র 10 দিন।
মাত্র 10 দিন। দুধ আছে কেমন গাভীতে?
দুধ আছে ভাই 16 লিটার গ্যারান্টি থাকবে, একবারে 16 লিটার গ্যারান্টি থাকবে।
16 লিটার গ্যারান্টি থাকবে। ওলান পালান ট্যাঙ্কি তো মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই,
একবারে এই যে টাইনি দেখানি লাগবে না, ঠিক আছে, জিনিস দেখলেই বোঝা যায়, ঠিক আছে।
শান্তশিষ্ট একটা গাভী না?
একবারে শান্তশিষ্ট গাভী, চারটা বার চার জায়গা ছড়ানো, দেখেন কোনো স্পট নাই, কোনো ইয়া নাই কো, যে কোনো একটা গেদা সালপালা ডাউন করে দিতে পারবে।
চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো, মা বোন সকলেই তো দহন করতে পারবে।
দেখছেন 16 লিটার গ্যারান্টি থাকবে, না হলে দর্শক ভাইরা রিটার্ন ব্যাক দিয়ে দিবে।
গ্যারান্টি থাকবে কত লিটারের? 16 লিটার। 16 লিটার পাচ্ছেন, 16 লিটারের গ্যারান্টি দিলেন।
জি,
আর দুধ বুঝ করে না পেলে আপনার রিটার্ন ব্যাক আছে না?
রিটার্ন ব্যাক আছে,
দর্শকরা তো হাটে আসলে দুধ দহন করে নিতে পারবে ভাই না?
হাটে এসে নিতে পারবে, খামার তিনে দেখেও নিতে পারবে।
হাটে বা খামারে দুই জায়গায় দুধ দহন করে নিতে পারবে।
জি।
দাম রাখছেন কেমন এটার?
দাম হচ্ছে 1,40,000।
1,40,000।
জি।
দরদামে তো সুযোগ সুবিধা আছে ভাই না?
হালকা সীমিত কিছু কম হবে, দর্শক ভাইরা নিতে পারবে।
হালকা কিছু দরদাম করে দর্শকরা নিতে পারবে। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। সামনে আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান বিগ বডির একটা গাভী।
জি, বিগ বডির একটা গাভী।
এটার দাঁত বয়স কেমন ভাই?
এটার দাঁত হচ্ছে, এটাও দুই দাঁত, এটাও মাত্র দুই দাঁত।
এটাও মাত্র 2 দাঁত। আজকে বকনা থেকে শুধু গাভীর দিকে আসছে সবগুলো না? মাত্র 2 দাঁত।
মাত্র দুই দাঁত।
দুই দাঁতই এত বড় গাভী হয়েছে না?
জি।
দুই দাঁতে কত নম্বরের মতো বাচ্চা দিছে ভাই এটা?
এটাও প্রথম বাচ্চা দিছে।
দুই দাঁতে প্রথমবারের মতো বাচ্চা দিছে। এটার সঙ্গে কি বাচ্চা ছিল?
এর পরের বার দ্বিতীয়।
এর সাথে ছিল ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা ছিল।
ষাঁড় বাচ্চা ছিল না? বাচ্চা কাটার বয়স কদিন?
বাচ্চা কাটার বয়স আছে 16 দিন।
মাত্র 16 দিন।
জি।
এই অবস্থায় দুধ পাচ্ছেন কেমন ভাই?
এই অবস্থানে দুধ পাওয়া যাবে ভাই 10 লিটার।
10 লিটার।
10 লিটার একবারে গ্যারান্টি থাকবে। লোকের লাগান 15 লিটার 16 লিটার তো লাভ নাই, যা হবে তাই বলতে হবে।
10 লিটারের গ্যারান্টি থাকবে। উলান পালান যা
চারটি বাট দেখেন, চার জায়গা ছড়ানো কুঞ্চি বাট।
চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো কুঞ্চি বাট।
জি, একবারে সুন্দর, ঠিক আছে।
উলান পালান টাঙ্কি তো মাসাল অনেক সুন্দর ভাই। গ্যারান্টি থাকবে 10 লিটারেরই।
জি, 10 লিটার একবারে গ্যারান্টি।
দর্শকরা আসলে তো দুধ দহন করে নিতে পারবে।
জি,
আর প্রত্যেকটা গাড়িতে বাট জোড়া গ্যারান্টি থাকবে ভাই না?
সব কিছু গ্যারান্টি থাকবে ভাই,
সারা বাংলাদেশ বাট জোড়া গ্যারান্টি, কোনো সমস্যা হলে রিটার্ন ব্যাক।
Return back.
এটার দাম চাচ্ছেন কেমন?
এটার দাম চাচ্ছে 1,15,000।
1,15,000।
জি জি।
10 লিটার একটা দুধের গাভী। তারপরে তো দরদামের সুযোগ সুবিধা আছে ভাই না?
না না, এটা ফিক্সড রেট।
এটা ফিক্সড রেট, কিছু সম্মানই করা যাবে না?
জি। না না, সম্মানী যেটা করা যাবে এটা।
সম্মানই করা যাবে না, একদম ফিক্সড রেট। 10 লিটার 1,15,000।
জি
দুই জাতের একটা হলস্টেইন ফ্রিজিয়ান গাভী।
জি।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। সামনে আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের ভাই?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান। এটা বিগ বডির একটা গাভী না?
জি।
এটা দাঁত বয়স কেমন?
এটার দাঁত হচ্ছে 4 দাঁত।
এটা 4 দাঁত।
এটা 4 দাঁত।
4 দাঁতে কত নম্বরের মতো বাচ্চা দিছে ভাই এটা?
এটা তৃতীয় বাচ্চা।
4 দাঁতে তৃতীয় নম্বরের মতো বাচ্চা দিছে। এটা বাচ্চা কাটার বয়স কতদিন ভাই?
এটা বাচ্চা কাটার বয়স আছে 20 দিন, মাত্র 20 দিন।
মাত্র 20 দিন। উলান পালান তো ফেটে বেরোচ্ছে ভাই।
জি।
এটা দুধ আছে কেমন?
দুধ আছে ভাই 15 লিটার।
15 লিটার।
জি।
গ্যারান্টি থাকবে কত লিটারের?
গ্যারান্টি একবারে 15 লিটারের থাকবে দুই বেলাতে।
15 লিটারের গ্যারান্টি থাকবে। দুই বেলা 15 লিটার।
জি,
দর্শকরা আসলে তো দুধ দহন করে বুঝ করে দিতে পারবেন।
একবারে বুঝ করে দেখে নিতে পারবে।
দুধ দহন করে বুঝ করে নিতে পারবে।
জি,
হাটে খামারে দুই জায়গায় গাভী আছে, যে কোনো জায়গায় আসলে আপনি গাভী দিতে পারবেন তো না?
যে কোনো জায়গা থেকে দেখে শুনে নিতে পারবে।
এটার দাম চাচ্ছেন কেমন ভাই?
এটার দাম চাচ্ছি 1,25,000।
1,25,000।
জি, হালকা সীমিত কিছু দরদাম
দরদাম করতে পারবে, হালকা সীমিত কিছু দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে,
আর প্রত্যেকটা গাভীতে বাট জোড়া গ্যারান্টি থাকবে।
একবারে গ্যারান্টি।
কোনো সমস্যা হলে তো রিটার্ন দিয়ে দিবেন না?
কোনো সমস্যা হলে রিটার্ন ব্যাক দিয়ে দিবে আমার খামারে। দর্শক ভাইরা খামার টেনে এসে দেখে নিবে, তাহলে রিটার্ন ব্যাক যাবে।
রিটার্ন ব্যাক দিয়ে দেবে একদম খামারে। জি ভাই ঠিক আছে, এটা সাইড করে দেন। সামনে আরেকটা গাভী আছে, ওইটাই দেখাই।
জি
সজীব ভাই 4 নাম্বার সিরিয়ালে আরেকটা গাভী দেখতে পাচ্ছি, সাদা কালো। এটা একটা বিগ বডির গাভী ভাই।
জি।
এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
জি।
এটার দাঁত বয়স কেমন? 4 দাঁত।
এটা দুই দাঁত, দুই দাঁত।
এটা 2 দাঁত। 2 দাঁতে কত নাম্বারের মতো বাচ্চা দিছে ভাই এটা?
এটা প্রথম।
2 দাঁতে প্রথমবারের মতো বাচ্চা দিছে। 2 দাঁতে এত বড় গাভী হয়েছে ভাই না?
জি, দুই দাঁতে দেখেন আরো বড় হবে।
আরো তো বড় হবে গাভী। আর এ কি উলান পালান না, এটা কি ভাই পানির ট্যাঙ্কি না দুধের ট্যাঙ্কি?
এটি একবারে দুধ হবে 16 লিটার।
16 লিটার।
জি,
গ্যারান্টি থাকবে কত লিটার?
16 লিটারই গ্যারান্টি থাকবে,
যা পাচ্ছেন তাই গ্যারান্টি দিচ্ছেন।
যা পাচ্ছি তাই গ্যারান্টি থাকবে দর্শক ভাই।
চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো, একদম স্কোয়ার।
চার জায়গায় একবারে ছড়ানো আছে স্কোয়ার।
বাচ্চা কাটার বয়স কতদিন বললেন এটার?
বাচ্চা কাটার বয়স আজ হচ্ছে কেন 7 দিন।
7 দিন।
জি,
দুধের গ্যারান্টি 15 লিটার, 16 লিটার।
16 লিটার, 16 লিটার।
দাম চাচ্ছেন কেমন এটার?
এটার দাম চাচ্ছি 1,55,000।
1,55,000।
জি
পিছনের দিকে এসে তো ভারী হয়ে গেছে ভাই সামনে থেকে।
জি
আর চামচা একটু টেনে দেখাই দেওয়া যাবে দর্শকদের উদ্দেশ্যে?
হ্যাঁ, দর্শক ভাই দেখা দেন, এই যে একবারে একবারে রসুনের চুষা।
চামচা একটু টেনে দেখাই দেন ভাই, একদম রাবারের মতো চলে আসতেছে ভাই না? রসুনের চোচা একদমই রাবারের মতো।
জি, একবারে রাবারের মতো।
দাম চাচ্ছেন 1,55,000, 16 লিটার দুধের গ্যারান্টি।
জি,
তারপরে তো দরদামের সুযোগ সুবিধা থাকবে ভাই না?
হালকা সীমিত কিছু।
হালকা কিছু সম্মানই করতে পারবেন।
জি
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, পরবর্তী যে গাভী আছে ওইটা দেখাই। সজীব ভাই সর্বশেষ আরেকটা গাভী দেখতে পাচ্ছি, সাদা গলের হলস্টেইন ফ্রিজিয়ান মনে হচ্ছে ভাই।
জি, হলস্টাইন ফ্রিজিয়ান, একবারে বিগ বডির গাবি ভাই।
বিগ বডির একটা গাভী, একদম বিগ বডির গাভী। এটার দাঁত বয়স কেমন ভাই?
এটা 4 দাঁত ভাই, 4 দাঁত।
4 দাঁত। 4 দাঁতে কত নম্বরের মতো বাচ্চা দিছে ভাই এটা?
এটা দ্বিতীয় বাচ্চা।
4 দাঁতে দ্বিতীয় নম্বরের মতো বাচ্চা দিছে।
জি,
বাচ্চা কাটার বয়স কদিন?
বাচ্চা কাটার বয়স আজ 16 দিন, 16 দিন।
16 দিন। দুধ আছে কেমন গাভীতে?
দুধ আছে ভাই 10টা পাবে, 10 লিটার।
10 লিটার। বুঝ করে দিতে পারবেন তো?
একবারে দর্শক ভাই বুঝ করে দিতে পারবো, বাট পারি কোনো কথা হবে না।
দর্শকরা আসলে কিন্তু ভাই দুধ দহন করে নিবে। চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো দেখতেছি, পোলান পালান জায়গা একদম স্পষ্ট দেখা যাচ্ছে না?
4টা বাট 4 জায়গা ছড়ানো আছে, দেখান দর্শক ভাই। জি, একবারে স্পষ্ট দেখা যাচ্ছে।
দুধের গ্যারান্টি 10 লিটারই থাকবে।
জি, 10 লিটারই থাকবে।
দর্শকরা আসলে কিন্তু দুধ দহন করে নিবে ভাই।
জি, দহন করি তো নিবে, মুখের কথাই কি নিবে?
এটা দাম চাচ্ছেন কেমন?
এটার দাম চাচ্ছি 1,05,000।
1,05,000।
জি
ভাই 5,000 টাকা ডিসকাউন্ট করে সোজা করে দেওয়া যায় না একদম?
হ্যাঁ, দিলাম যান।
তাহলে আমার দর্শকদের উদ্দেশ্যে 5,000 ডিসকাউন্ট করে সোজা 1 লক্ষ 10,000 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি
হাটে আসলে তো গাভীগুলো পাবে ভাই না?
জি পাবে।
তারপরে তো গাভীগুলো বিক্রি হয়ে যাওয়ার চান্স থাকে, বিক্রি হলে নতুন নতুন কালেকশন চলে আসে।
জি, নতুন নতুন কানেকশন থাকে, দর্শক ভাইরা যোগাযোগ করে দেখে শুনে নিতে পারবে।
সামনের হাটে বা খামারে যোগাযোগ করে চলে আসতে পারবে ভাই না?
জি
1 লক্ষ টাকা দাম, 10 লিটার দুধের গ্যারান্টি।
জি
তারপরে কি দরদামের সুযোগ সুবিধা আছে ভাই?
না না ভাই, আপনি তো বলার পরেই তো কম করে দিছি।
আর কোনো দর?
আপনি একটা কথা বলছেন, সে কারণে মনে করেন কম করে রাখ।
জি ভাই, আর দরদামে কোনো সুযোগ সুবিধা নেই। 1 লক্ষ টাকা একদম ফিক্সড রেট।
না, আর কোনো সুযোগ সুবিধা নাই, একবারে ফিক্সড রেট।
আর বিক্রি হয়ে গেলে তো হয়ে গেল,
বিক্রি হয়ে গেলে খামারে থাকবে, খামার থেকে দেখে নিতে পারবে, যোগাযোগ করে নিতে পারবে, যে আগে ফোন দিবে সেই নিতে পারবে।
খামারে যেগুলো আছে সেগুলো যোগাযোগ করে নিতে পারবে। যে আগে ফোন দিবে সেই পাবে গাভী।
জি
ঠিক আছে ভাই, এটাও সাইড করে দেন। সজীব ভাই 5টা গাভী দেখালেন, জাতমান দাম সব বিস্তারিত জানালেন।
জি,
পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত যদি কিছু বলতেন ভাই।
দর্শক ভাইরা সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে জিনিস কিনতে হবে, ঠিক আছে।
জি ভাই,
আর দর্শক ভাইরা থাকা খাওয়া আমার বাসায় থাকে, সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
থাকা খাওয়ার সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে
আর দর্শক ভাইরা টাকা লেনদেন করবে ব্যাংকের মাধ্যমে, যাক বায়না লাগাবে তাকেও ব্যাংকের মাধ্যমে বায়না লাগা দিবে।
হাটে। আমি মনে করি ভাই বায়নাটা না দেওয়াই উত্তম।
না বায়না না দিলে তো আপনি ওই টাইমেও আসতেন না। যেমন দুই দর্শক ভাই, জি জি, একটা সেফটি দিলে পারে ওই জিনিসটা আপনার হয়ে থাকবে, না হলে তো থাকবে না।
গাভীটা যেন রেখে দেয়, রেখে দেওয়ার জন্য কিছু একটা সেফটি দিতে হবে। জি, হালকা কিছু বায়না করে সরজমিনে এসে গায়ে পছন্দ হলে নিবেন, নাহলে নেওয়ার দরকার নেই, নাহলে বায়না রিটার্ন করে দিবেন ভাই।
জি জি, না হলে রিটার্ন বায়না ওই যে চেকের মাধ্যমে ব্যাক পেয়ে যাবে।
আর আপনার খামারে যে গাভীগুলো আছে বা হাটে গাভীগুলো আছে সেগুলো 2 দিন থেকে দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ, 2 দিন থাকে আমার বাসায় থাকে, 2 দিন থাকে দেখে শুনে নিতে পারবে দর্শক ভাইরা।
আর প্রত্যেকটা গাভী তো বাট জোড়া গ্যারান্টি থাকবে ভাই না?
বাট জরা মেস্টিকার সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। যদি বাট জরা পান দর্শক ভাইরা, ওই গাড়ি ভাড়া সহ রিটার্ন ব্যাক দিয়ে আমার খামারে দিয়ে যাবে, একবারে চ্যালেঞ্জ থাকবে।
গাড়ি ভাড়া সহ রিটার্ন থাকবে, চ্যালেঞ্জ করে দিলেন ভাই না? আর খামারে কতগুলো গাভী আছে ভাই?
খামারে আছে 10টা গাভী বাছুর সহ।
সবসময় 10-15টা বাচ্চা সহ গাভী থাকে। আর হাটে আসলে বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী পাবে।
জি, বাচ্চা সহ, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
ঠিক আছে সজীব ভাই, পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটি বলে দিতেন,
নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ওইটা ইমো হোয়াটসঅ্যাপ সব কিছুই আছে।
ওই নাম্বারে যোগাযোগ করে তো আপনাকে পাবে।
ওই নাম্বারে যোগাযোগ করলে দর্শক ভাইয়েরা দেখে শুনে নিতে পারবে।
হাটে বা খামারে আসলে গাভীগুলো পাবে না?
জি,
ঠিক আছে সজীব ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।